এটা হাতের কাজ ঘড়ি, এটা বানিয়েছি। এই যে চিন্টু বাচ্চা, মুখ দেখা।
হাই।
কারো যদি ঘড়ি টড়ি বানাতে হয় হাতের কাজ, এর সঙ্গে যোগাযোগ করবে।
না গো, একদম না।
Zero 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 phone number.
হুম, একটা ফোন নাম্বার ছিল ওটা।
ঘড়িটা দেখা, ঘড়িটা দেখো শুধু গাইস, ঘড়ি ঘড়ি। আমি যদি একটু ধৈর্য ধরে বসি আমিও বানাতে পারবো, কিন্তু আমার আর ধৈর্য নাই। ওর যা আছে এখন ধৈর্য, আমার এখন আর ধৈর্য নেই। তুই ওইগুলো কোথায় পেয়েছিস কালো?
কে?
এখন আর ধৈর্য। ওই কালো কাঁটাগুলো
কাটা কোথায়? ওটা কাগজ তো।
এই কোথায় পেয়েছিস?
কাটছে, আর্ট পেপার।
তা কেমন হয়েছে সবাই জানাও। একটু কালারফুল করলে না, আমার কাছে রং আছে,
আর করনি বেশি কিছু জগৎ।
ভাল লাগবে রে রং।